হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে স্পাইডার প্লান্ট নিয়ে আলোচনা করব। এই স্পাইডার প্লান্টের সায়েন্টিফিক নাম ক্লোরোফাইটন ক্যামোসাম এবং এর ফ্যামিলি হচ্ছে Asparagaceae. সাধারণত মাকড়সার মতো চেহারার কারণে এই উদ্ভিদটিকে স্পাইডার প্লান্ট বলা হয়ে থাকে। এছাড়াও এটিকে স্পাইডার আইভি, ফিতা উদ্ভিদ, এয়ার প্লান্ট প্লান্ট ইত্যাদি নামেও ডাকা হয়। এর পাতা পাতা দেখতে খুব সুন্দর হয়। এটিকে পাতাবাহার হিসেবেও গার্ডেনে বা বাগানের শোভাবর্ধনের জন্য ব্যবহার করা হয়। এটি একটি চিরহরিৎ বহুবর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ প্রজাতি। এটিকে ইনডোর প্লান্টও বলা হয়ে থাকে। এই ইনডোর প্লান্টগুলি খুব অল্প আলোতে এবং খুব সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। এখনও পর্যন্ত এই স্পাইডার প্লান্টের দুশোটির মতো প্রজাতি আবিষ্কৃত হয়েছে, যেমন ভেরিগেটেড স্পাইডার প্লান্ট, বার্ন বনি spider plant, green spider plant প্রভৃতি। এগুলো খুব অল্প যত্নে বেড়ে উঠতে পারে। আলো এবং পানির সঠিক পরিচর্যা প্রয়োগ করলে গাছ ঝলমলিয়ে ওঠে, অর্থাৎ গাছের সৌন্দর্য খুব বৃদ্ধি পায়, দেখতে খুব চমৎকার লাগে এবং অসংখ্য চারার জন্ম দেয় এই গাছগুলি তখন। এই স্পাইডার প্লান্টের কিছু উপকারিতা আছে। ও তার আগে আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে একটি শামুক কি সুন্দরভাবে স্পাইডার প্লান্টের পাতায় বসে আছে, দেখতে খুব ভালো লাগছে। আপনারা এই স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন যে এখন আমি স্পাইডার প্লান্টের একটি চারা গাছ দেখাচ্ছি। সাধারণত স্পাইডার প্লান্টের গোড়ার থেকে, গাছের গোড়ায় থেকে অনেকগুলো ছোট ছোট চারা বের হয় এবং এগুলোকে পরে সেপারেট করে অন্য জায়গায় বসালে খুব সহজেই চারা তৈরি হয়ে যায়। আপনারা এখন যে চারাটি দেখতে পাচ্ছেন, এখানে খুব বৃষ্টিপাত হওয়ার কারণে চারাটির মাটি ধুয়ে গেছে, কিন্তু শিকড়গুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনারা ভালো করে খেয়াল করেন, দেখা যাচ্ছে খুব সুন্দর শিকড় গজিয়েছে। আমি কিছুদিন আগে গাছের গোড়ার থেকে চারা তুলে এখানে লাগিয়েছিলাম, এখন সেগুলি খুব সুন্দর চারায় পরিণত হয়ে গেছে। আর খুব সহজেই এটি থেকে চারা তৈরি করে আপনারা সংখ্যা বৃদ্ধি করতে পারেন গাছের এবং অন্যকে গিফট দিতে পারেন, বন্ধু বান্ধবকে দিতে পারেন, আত্মীয় স্বজনদের দিতে পারেন।